Hello viewers, welcome to our another new video. So viewers, আপনার সবাই কেমন আছেন? আশা করতেছি ভিউয়ার্স আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এত বড় বড় হাঁড়ি, ডেকচি, কড়াই, রসুন, আদা, জিরা এগুলো দিয়ে কি হবে? এগুলো দিয়ে ভিউয়ার্স খুব সুন্দর করে মাদ্রাসার যারা এতিম বাচ্চারা আছে তাদের জন্য রান্না করা হবে। আপনারাও যদি ভিউয়ার্স আমার মতো ভালো কাজে অংশগ্রহণ করতে যান তাহলে অবশ্যই আমার ছোট্ট কমেন্ট বক্সে আপনারা একটা কমেন্ট করে যেতে পারেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে নিব ইনশাআল্লাহ। আমরা তো প্রতিদিনই তিন বেলা পেট ভরে ভাত খাই, আবার অনেকে আছে বলি যে খিদা নাই খাবো না, কিন্তু ভিউয়ার্স এতিমদের সেরকম কোনো চান্স থাকে না, বা মাদ্রাসায় বা এতিমখানায় যারা পড়ে তাদের তেমন কোনো চান্সেস থাকে না, ঠিক আছে? সো তাদের জন্যই ভিউয়ার্স কিছু করার চিন্তা ভাবনা করেছিলাম। সেজন্য ভিউয়ার্স সকাল সকাল বাবুর্চি ডেকে, ডেকোরেটর ডেকে আমি রান্না বাড়ার খুব সুন্দর করে একটা আয়োজন করি। সো এরকম ভালো কাজ করার মধ্যে কিন্তু একটা অন্যরকম শান্তি আছে, অন্যরকম মজা আছে ভিউয়ার্স। যারা আপনারা ইতোমধ্যে বা আগে পরে কখনো মাদ্রাসায় বা এতিমখানায় খাওয়াইছেন তারা জানেন বিষয়টা। আমি নতুন বললে বা ভিডিও যদি নতুন দেখেন তাহলে বুঝবেন না আসলে। যারা যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন তারা এত পরিমাণে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন যেন হাজারো মানুষের কাছে পৌঁছে যায়। তার কারণ হচ্ছে ভিউয়ার্স, আমার এই ভিডিওটি দেখে যেন হাজারো মানুষের ভালো কাজ করার আগ্রহ জাগে এবং তারা ইচ্ছা প্রকাশ করে। সো দেখতেই পাচ্ছেন বাবুর্চি কিন্তু খুব সুন্দর করে হাঁড়ির মধ্যে তেল ঢালতেছে, I mean হাঁড়ি কড়াই যেটাই আপনারা যে যাই বলেন না কেন। এবার আসি ভিউয়ার্স, আমরা খাবারের কি মেনু করেছিলাম সেটাতে। আমরা খাবারের মেনু করেছিলাম ডিম, ডাল, সবজি, মাংস এবং ভাত। আমি ভিউয়ার্স যে বাবুর্চিকে দিয়ে রান্না করিয়েছিলাম উনি ভিউয়ার্স খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন। তারপরেও ভিউয়ার্স আমি ওনাকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়ে যতটুকু সম্ভব খাবারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করানোর চেষ্টা করেছি। আপনারা যখন কোনো বড় ধরনের ইভেন্ট করবেন বা কোনো প্রোগ্রাম করবেন তখন অবশ্যই যারা ডেকোরেটরে থাকবে বা বাবুর্চি থাকবে তাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন, কারণ ভিউয়ার্স তাদের সঙ্গে থাকলে আপনি অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন রান্নাবান্না সম্পর্কে। তো দেখতে পাচ্ছেন এখানে ডাল ধুয়ে নিচ্ছে ডলে ডলে খুব সুন্দর করে পাতিলের মধ্যে দিয়ে চটকে চটকে। আর ডালের মধ্যে কিন্তু ভিউয়ার্স অনেক পরিমাণে ময়লা থাকে। আমি খোলা ডাল কিনি নাই, আমি কিনছিলাম হচ্ছে প্যাকেটের মধ্যে যে ডালগুলো থাকে ভিউয়ার্স সেই ডালগুলা। তারপরেও ভিউয়ার্স আমি তাদেরকে বলি যে ডালগুলো আপনারা খুবই সুন্দর করে ধুয়ে নেন, এবং ধোয়ার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তারা সেটা পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছে। পাতিলের মধ্যে ঢেলে দিল ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। আর পাতিলের মধ্যে দেওয়ার পরে কিন্তু ভিউয়ার্স এটাকে খুব ভালো করে নাড়তে হবে মশলার সঙ্গে মিক্স করার জন্য। এটা যদি ভিউয়ার্স মশলার সঙ্গে মিক্স করতে হয় তাহলে পানি লাগবে এবং প্রচুর পরিমাণে ইয়া দিতে হবে, নাড়াচাড়া দিতে হবে, না হলে ভিউয়ার্স ডাল নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স পানি দিয়ে দিল এবং পানির সঙ্গে সঙ্গে ভিউয়ার্স হালকা পাতলা নাড়াও দিতে হবে। যদি এটা হালকা পাতলা নাড়া দেওয়া না হয় তাহলে ভিউয়ার্স নিচে দিয়ে লেগে যাবে আর ভিউয়ার্স ডালের টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। ডালের বদলে ভিউয়ার্স সেটা তখন লাগবে হচ্ছে বিবিকিউর মতো টেস্ট। কেউ তো খুবই টেস্টি খাবার, সেটা তো আপনারা জানেন সবাই। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কি এভাবে ধরে নিয়ে যাচ্ছে সাদা সাদা বালুর মতো, সাদা বালুর মতো দুইজন ধরে চ্যাংদোলা করে যে জিনিসটা নিয়ে গেল ভিউয়ার্স সেটা হচ্ছে ভাতের চাল, ঠিক আছে? এই সাদা বালুগুলা ভিউয়ার্স ডেগের মধ্যে সুন্দর করে ঢেলে দিল এবং তারপরে দেখতে পাচ্ছেন ডেগের ভিতর থেকে উঠতেছে সবজি এবং সেই সবজিগুলো ভিউয়ার্স খুব সুন্দর করে ধুয়ে নিয়েছিল আমার সামনে তারা। আমি তারপরও ভিউয়ার্স আবার তিন চারবার করে ধোয়াইছি তাদেরকে দিয়ে। ডেকচি বলি আর পাতিল বলি ভিউয়ার্স সেটা কোনো বিষয় না, সব একই জিনিস। সো তখন একটা মেনু ভিউয়ার্স হয়ে গিয়েছিল, সেই জন্য ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুজন এটাকে ধরে তারপরে আস্তে আস্তে সুন্দর করে আগুনের উপর থেকে সাইডে এনে নামিয়ে রেখে দিল। সাদা বালুগুলো ভিউয়ার্স তখন হয়ে গিয়েছিল। আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে সাদা বালু অনেক যখন রান্না করে তখন সেটা কিভাবে রান্না করে। সো এইভাবেই রান্না করে সাদা বালু থেকে বালুগুলো রেখে দেয় এবং পানিগুলো ফেলে দেয়। এই যে দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমি খুব সুন্দর করে সেটা দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। অনেকে তো মনে করতেছেন যে ভিডিও করাটা অনেক ইজি, যে পরিমাণে তাপ ছিল ভিউয়ার্স এখানে রান্না করার সময় আমার মুখ টুক একদম পুড়ে যাচ্ছিল ভিউয়ার্স। বাবুর্চি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আরেকটা মেনু বসিয়ে দিয়েছে, সেই ফাঁকে কি মেনু যে বসিয়েছে ভিউয়ার্স সেটা আমি আসলে জানি না। তো দেখতে পাচ্ছেন যে ডালটা নামিয়ে ফেলছিল, তখন আরেকটা মেনু বসিয়ে দিয়ে তখন ডালটা হয়ে গিয়েছিল ভিউয়ার্স। আর ডাল থেকে যে সুন্দর একটা স্মেল আসতেছিল এটা আমি আসলে বলে বোঝাতে পারবো না, আপনারা এটা টেস্ট করলে বুঝতে পারতেন। ডাল নামানোর পরে ভিউয়ার্স আরেকটা মেনু যখন হাঁড়িতে চাপাইছে তখন দেখতে পাচ্ছেন সেটার মশলা সুন্দরভাবে কষিয়ে তারপরে সেই মেনুটার যে আইটেমটা আছে ওইটা ভিতরে দেওয়া হচ্ছে, I mean পাতিলের ভিতরে। সুন্দরভাবে ভিউয়ার্স মাংসটাকে দেখতে পাচ্ছেন পানি দিয়ে তারপর মশলা দিয়ে কষিয়ে তারপরে ঢেকে দেওয়া হবে কিছুক্ষণের মধ্যেই ভিউয়ার্স। এটা ঢেকে দিলে তারপরে এটা আস্তে আস্তে ভিউয়ার্স খুব সুন্দরভাবে মাংসটা হয়ে যাবে। এক পাশে মাংস বসিয়ে দিয়ে অন্য পাশে বসিয়ে দিল হচ্ছে ভিউয়ার্স সবজি। সো এটা ছিল হচ্ছে ভিউয়ার্স সবজির একটা মেনু। এই মেনুটা ভিউয়ার্স অনেক টেস্টি হয়েছিল। সবজিকে টেস্টি করতে হলে যা যা মশলার প্রয়োজন সেই সেই মশলা বাবুর্চি দেখতে পাচ্ছেন হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছে আস্তে আস্তে খুব সুন্দর করে। ও বাঙালি কিন্তু মশলা ছাড়া কোনো কিছু রান্না করতে পারে না, যাই বলেন তাই বলেন। বাবুর্চিকে দিয়ে ভিউয়ার্স খুব কম তেলে রান্না করিয়েছিলাম, খুব কম মশলা দিয়ে রান্না করিয়েছিলাম। বাট আমি যদি ভিউয়ার্স সেখানে না থাকতাম তাহলে যে ভিউয়ার্স কি হইতো সেটা আমি নিজেও জানি না আসলে। আমি চেষ্টা করেছি আমার দিক থেকে, যেহেতু তাদেরকে খাওয়াবো সেই জন্য সবথেকে বেস্ট রান্না করিয়ে যেন খাওয়ানো যায়। এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে ভিউয়ার্স, যেন আমি আমার কাজটা সঠিকভাবে করতে পারি, যেহেতু নিজে থেকে দায়িত্ব নিয়েছি। এটা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে মশলা দিয়ে এটা মাখায় নিল, মাখায় বসায় দিল। আর এদিকে ভিউয়ার্স যে রান্নাগুলো ইভেন যে আইটেমগুলো ভিউয়ার্স হয়ে গিয়েছিল সেগুলো নামিয়ে চুলা থেকে এক সাইডে সুন্দর করে রেখে দিয়েছে সব কিছু। এখানে ডিম ভিউয়ার্স ছিলাটা যে কি পরিমাণে কষ্ট, সেটা শুধুমাত্র যারা ডিম ছিলতে বসে তারাই জানে, তারা ছাড়া আর ভিউয়ার্স এই বিষয়টা কেউ বোঝে না বা জানেও না। আমার একটা প্রশ্ন ভিউয়ার্স আপনাদের কাছে, যারা আমার ভিডিও দেখতেছেন, যারা দোকানে ডিম বিক্রি করে তারা কিভাবে এত সহজে ডিমগুলা ছিলে বিক্রি করে? এই পাশে ভিউয়ার্স দুইটা আইটেম দুইটা আইটেম বসায় রাখছিল হালকা তাপ দিয়ে, সো এগুলো হয়ে গিয়েছিল। চিন্তা করলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করা যাক বা আপনাদেরকে একটু দেখানো যাক। সেই ফাঁকে ডিমগুলা ভিউয়ার্স কড়াইয়ের মধ্যে দিয়ে সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছিল এবং ডিমগুলা খুব জোরে জোরে ভিউয়ার্স চিল্লাচ্ছিল। ডিমের চিল্লানি ভিউয়ার্স শুনতে হলে আপনাদেরকে কড়াইয়ের কাছে গিয়ে দাঁড়াতে হবে। কড়াইয়ের কাছে গিয়ে দাঁড়ানো মানেই তেলের ছিটা গায়ে লাগা, আর তেলের ছিটা গায়ে লাগানো মানেই হচ্ছে ডিমের কথা আপনি শুনতে পাইছেন। এভাবেই ভিউয়ার্স প্রত্যেকটা ডিমকে সুন্দরভাবে ভেজে নেওয়া হচ্ছিল ডিম ভুনা করার জন্য। ডিম ভুনা করার জন্য প্রথমে ডিমগুলোকে সুন্দর করে ভেজে নিবে, ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে সুন্দর করে ভুনা করবে। ডিম যেহেতু ভিউয়ার্স আমরা অনেকগুলো এনেছিলাম, সেই জন্য ভিউয়ার্স ডিমগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে ভাজে। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে বড় কড়াইয়ের মধ্যে ডিম কি আকাশ থেকে ছাড়ে? আসলে আকাশ থেকে ছাড়ে না। সো ভিউয়ার্স আমাদের রান্না বাড়া সব কিছু কমপ্লিট। দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ভিউয়ার্স আমরা খাবার দিয়ে দিছি, যারা মাদ্রাসায় পড়ে এবং এতিমখানায় পড়ে এখানে, তাদেরকে ভিউয়ার্স আমরা খুব সুন্দরভাবে খাবারগুলো সার্ভ করে দিচ্ছি। এখানে ভিউয়ার্স খাদেমদারি করেছে তাদের মধ্যে যারা পড়াশোনা করে তারা, এবং সঙ্গে ছিলেন মাদ্রাসার শিক্ষকরা, মাদ্রাসার টিচাররা সব কিছু দেখাশোনা করার জন্য। এবং সেই সঙ্গে ছিলাম হচ্ছে ভিউয়ার্স আমি নিজে ওখানে দাঁড়িয়ে দেখতেছিলাম ভিউয়ার্স প্রত্যেকটা বাচ্চা সঠিকভাবে খাবারগুলো পেয়েছে কি না এবং প্রত্যেকটা বাচ্চার কখন কি লাগতেছে না লাগতেছে আমি ভিডিও নেওয়ার পাশাপাশি সমস্ত কিছু লক্ষ্য রেখেছি এবং সমস্ত কিছু নিচে দাঁড়িয়ে থেকে করার চেষ্টা করেছি ভিউয়ার্স। আসলে তাদের খাওয়ানোর মধ্যে যে কি পরিমাণ একটা মজা, আপনারা যদি তাদের সাথে কখন একবেলা বসে খান বা তাদেরকে খাওয়ান তাহলেই সেটা বুঝতে পারবেন। আসলে ভিডিও দেখে সব কিছু বোঝা সম্ভব না। তারা যদি ভিউয়ার্স এরকম ভালো কাজ করতে চান কিংবা তাদেরকে খাওয়াতে চান তাহলে ভিউয়ার্স আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, কিংবা আমার কমেন্ট বক্সে যারা আমার ভিউয়ার্স আছেন তারা আমার সঙ্গে কথা বলে নেবেন। হয়তো আমার ভিডিও কোয়ালিটি খারাপ হতে পারে কিংবা আমার ভয়েস কোয়ালিটি খারাপ হতে পারে, কিন্তু আমি আপনাদেরকে সবসময় একটা সুন্দর ভয়েস কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি এবং আপনাদেরকে আমি যা যা করি না করি সমস্ত কিছু ভিডিওতে একদম ডিটেলসে শেয়ার করে দিই। তাদেরকে প্রথমে ভিউয়ার্স দেয়া হয়েছিল সাদা ভাত সঙ্গে ডিম, সেই সঙ্গে হচ্ছে ডাল, তারপরে হচ্ছে ভিউয়ার্স সবজি। স্টেপ বাই স্টেপ আমরা সব কিছু দাঁড়িয়ে থেকে পর্যবেক্ষণ করে তাদেরকে খাইয়েছি ইনশাল্লাহ। আপনারাও এরকম ভালো কাজে আশা করি আপনারা সবাই আমাকে উৎসাহিত করবেন বেশি বেশি করে আমার ভিডিওটি লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। সবসময় আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি আমি, কিন্তু আপনারা হয়তো অনেকেই আমার ভিডিওগুলো লাইক দেন, আবার হয়তো অনেকেই ভিডিওগুলো লাইক করেন না। প্লিজ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে লাইক করবেন এবং আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেলদের সঙ্গে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। একটা শেয়ার আপনার এই ভিডিওটা লক্ষ মানুষের কাছে পৌঁছে দিতে পারে এবং আপনি এর থেকে হাজারো গুণ সওয়াব পাবেন, সেটা কি আপনি জানেন? যে ভালো কাজ করে কিংবা যে ভালো কাজের সঙ্গে থাকে তার সঙ্গে যদি আপনি থাকার চেষ্টা করেন তাতেও কিন্তু আপনার সওয়াব আছে। সো তাদেরকে আমি পেট ভরে খাইয়েছি ভিউয়ার্স। এতে যে ভিউয়ার্স আমার কি পরিমাণে আনন্দ হয়েছে এটা আমি আসলে আপনাদেরকে বলে বুঝাইতে পারতেছি না। তো সবজি আর ডাল শেষ হওয়ার পর, ডিম শেষ হওয়ার পরে ভিউয়ার্স আমি মাংস দেখতে পাচ্ছেন প্রত্যেকের এখানে যাচ্ছে কিনা, প্রত্যেকে পাইছে কিনা সেটা একটু তদারকি করে দেখতেছিলাম আর আপনাদের সঙ্গে একটু কথা বলতেছিলাম সেই মুহূর্তে। আমি একজন ছোটোখাটো ভ্লগার ভিউয়ার্স, আপনারা যদি আমাকে বেশি বেশি করে সাপোর্ট করেন, আপনারা যদি আমাকে বেশি বেশি করে ভালোবাসা দেন, তাহলে ভিউয়ার্স আমি আশা করি আমি অনেক বড় এবং ভালো একটা পর্যায়ে যেতে পারবো। শুধুমাত্র ভিউয়ার্স মানুষের ভালোবাসা দিয়ে কিন্তু মানুষ ভিউয়ার্স অনেক উপরে উঠতে পারে এবং মানুষের ভালোবাসা ছাড়া কিন্তু ভিউয়ার্স আমি কখনোই উপরে উঠতে পারবো না। আমার হাজারো কোটি টাকা নাই বা আমার লক্ষ কোটি টাকা নাই যে আমি ভিডিও বুস্ট করে ভিডিওতে হাজারো মিলিয়ন মিলিয়ন লাইক নিয়ে আসবো, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব নিয়ে আসবো। আমি আমার ইউটিউব চ্যানেলে ভিউয়ার্স যতটুকু এসেছি ততটুকু আমি আমার নিজের পরিশ্রমে কষ্ট করে এসেছি ভিউয়ার্স। সো দেখতে পাচ্ছেন এখানে সবাই দোয়া ধরছিল অ্যান্ড ইভেন আমিও দোয়া ধরছিলাম ভিউয়ার্স তাদের সঙ্গে। সো ভিউয়ার্স দোয়া করতেছিল হুজুর, দোয়া শেষ হয়ে যাওয়ার পরে ভিউয়ার্স আমরা সবাই সবার সঙ্গে খাওয়া দাওয়া করেছি এবং সবাই সবার সঙ্গে হ্যান্ডশেক করেছি, মুলাকাত করেছি ভিউয়ার্স। এইটা যে ভিউয়ার্স কত সুন্দর একটা মোমেন্ট আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো। আপনারা যদি ভিউয়ার্স আমার সঙ্গে থাকেন এবং আপনারা যদি আমার সঙ্গে ভালো কাজে সামিল হন তাহলে ইনশাল্লাহ ভিউয়ার্স আপনারাও অনেক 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 সওয়াবের অধিকারী হবেন। আপনাদের সঙ্গে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সো সবাই ভালো থাকবেন অ্যান্ড আমার ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। শুধু যে ভিডিও শেয়ার করবেন তা কিন্তু নয়, ভিডিও শেয়ার করার পাশাপাশি সবসময় আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন, কারণ আমি অনেক ছোট লিটিল একজন ব্লগার। সবাইকে খাইয়ে লাস্টে হচ্ছে ভিউয়ার্স আমি বসছিলাম, বসে একটু টুকটুক করে খাচ্ছিলাম। সারাদিন কাজকর্ম করে ওদের সঙ্গে থেকে ওদেরকে খাইয়ে দেন অনেক খিদা লেগেছিল আমার, দেখতে পাচ্ছেন হালকা খাচ্ছি।